আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে সিম্পল থেকে কমপ্লেক্স সেন্টেন্সের আরেকটি রুলস নিয়ে হাজির হয়েছি। এটা চেঞ্জিং সেন্টেন্সের একটা পার্ট। প্রত্যেকটা শ্রেণীতে আসলে এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই অপশনে গ্রামারের এই পার্টটা রাইটিং পার্ট এবং স্পোকেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ কমপ্লেক্স সেন্টেন্স আসলে দুইটা ক্লজ নিয়ে গঠিত হয়। আবার সিম্পল সেন্টেন্স করার সময় আমরা একটা ক্লজে রূপান্তর করি বা ফ্রেজ করে প্রিপোজিশনাল ফ্রেজ করি, অনেক সময় নাউন ফ্রেজ করি, তারপরে হচ্ছে টু ইনফিনিটিভ করে আমরা কিন্তু কমপ্লেক্স করি। আমাদের আজকে ঠিক তেমনই একটা রুলস আছে, So that বাক্যে যদি So that যুক্ত কোনো কমপ্লেক্স সেন্টেন্স থাকে সেটাকে আমরা too…to দিয়ে রূপান্তর করি। এটা মেইনলি এটা সাবজেক্ট যখন সেম হয় তখন আমরা এই রুলসটা অ্যাপ্লাই করব, সাবজেক্ট যখন সেম বা একই থাকে। আমরা কথা না বাড়িয়ে আজকে জাস্ট উদাহরণের মাধ্যমে আমরা কিছু ফাংশন শিখব। ফাংশনাল যে গ্রামার আইটেম আছে সেটাকে আমরা কিভাবে রূপান্তর করি সেটাই আমরা আসলে শিখব। So that যুক্ত কমপ্লেক্স সেন্টেন্স আমরা অনেকগুলো দেখে থাকি। আমরা একটা বাক্য দেখি, খুব সহজ এবং কমন বাক্য যেগুলো সেগুলো দিয়ে আমরা শিখব। প্রথমত আমি দেখি যে আমরা সেম সাবজেক্ট দিয়ে যখন করব, he is so weak that he can not walk, এরকম বাক্য আমরা প্রায়ই দেখে থাকি। এটাকে আমরা যদি সিম্পল সেন্টেন্স করি তাহলে ঠিক এইভাবেই থাকে পরীক্ষাগুলোতে যে এখানে সো আছে, দেন হচ্ছে এখানে দ্যাট আছে। তাইলে আমাদের এখন আমরা এই সো এবং এই দ্যাট যুক্ত যে কমপ্লেক্স সেন্টেন্স এটাকে আমরা কিভাবে করব, too প্লাস টু দিয়ে। এটা কিভাবে করি সেটাই এখন দেখার বিষয়। আমরা হচ্ছে যেহেতু এটা আমরা একটা ক্লজে রূপান্তর করব, কারণ আমরা যেহেতু সিম্পল সেন্টেন্স করছি, একটা দুইটা ক্লজ, এখানে একটা ক্লজ, এইটা একটা ক্লজ। ক্লজের শর্ত কিন্তু আমরা জানি যে সাবজেক্ট থাকতে হবে এবং একটা ফাইনাইট ভার্ব থাকতে হবে। তাহলে এখানে যে দুইটা ক্লজ আছে এই দুইটা ক্লজকে একটা ক্লজে রূপান্তর করাই হচ্ছে আমাদের আসলে মেইন কাজ। তাহলে দেখা যাক, এই যে যে বাক্য, বাক্যের হচ্ছে সাবজেক্ট হি, এই সেম বাক্য কিন্তু হি, তাহলে আমাদের এটা রূপান্তর করতে সুবিধা হবে। কারণ কি, আমরা যখন এটা রূপান্তর করব তখন ঠিক এই যে সো, এই সোর জায়গায় আমরা টু বসিয়ে দেব এবং এই ক্লোজটাকে আমরা ভ্যানিশ করার আগে এই মেইন ভার্বের আগে too…to বসিয়ে দিলে কিন্তু আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। দেখা যাক তাহলে, he is, এই সোর জায়গায় আমরা টু বসিয়ে দেব, too, he is too weak, এই অ্যাডভার্বকে বসিয়ে দেব এবং বাকি যে ক্লজটা আছে এই ক্লজটার যে মেইন ভার্ব, মেইন ভার্বের আগে এই টু বসিয়ে দিলে কিন্তু আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে, টু ওয়াক।
অর্থাৎ he is too weak to walk, এটা আমাদের একটা ক্লজে রূপান্তর হয়ে গেছে, মানে আমাদের সিম্পল সেন্টেন্স কমপ্লিট হয়ে গেছে। আমরা আরেকটা উদাহরণ দেখতে পারি, the sun is so scorching that we could not, যেহেতু এটা আমরা can not remain outside, অর্থাৎ সূর্য তাপমাত্রা এত বেশি যে আমরা বাইরে থাকতে বা বাইরে থাকতে বেশিক্ষণ পারলাম না। তাহলে এই এটাও দেখেন সো প্লাস that আছে, তাহলে এই সো এবং দ্যাট যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে আমরা ঠিক টু এবং টু বসিয়ে কিন্তু সিম্পল সেন্টেন্স করতে পারি। আসুন তাহলে আমরা এটা করি। সাবজেক্ট হচ্ছে the sun, তারপরে ভার্ব হচ্ছে ইজ, সোর জায়গায় আমরা টু বসিয়ে দিব, টু, তারপরে এই অ্যাডভার্ব অ্যাডজেক্টিভটা এখানে যেটা আছে সেটা বসাই দিব, স্কর্চিং, এবং এই যে ক্লজটাকে ভ্যানিশ করার আগে আমরা এই লাস্ট যে ক্লজ আছে লাস্ট ক্লজের ঠিক মেইন ভার্বের আগে টু বসিয়ে দিয়ে টু বসিয়ে দিয়ে আমরা বাকিটা কমপ্লিট করতে পারি, টু রিমেইন আউটসাইড। আশা করি আপনারা এই উদাহরণটি খুব ভালো করে বুঝেছেন। আমি আবার একটা পাস্ট টেন্সের মাধ্যমে শেখাবো। ওকে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা এটা বা এই উদাহরণটা আগের উদাহরণটা সেম ছিল, আমরা এখন পাস্ট টেন্সের একটা উদাহরণ দিয়ে আমরা দেখব কিভাবে এটা আমরা কমপ্লিট করতে পারি। এবং আমরা ঠিক শেষের দিকে আমরা স্ট্রাকচার দিয়ে দেবো, কমপ্লেক্স সেন্টেন্সের স্ট্রাকচার এবং সিম্পল সেন্টেন্সের স্ট্রাকচার দিয়ে দেবো, তাহলে আপনাদের জন্য বেশ সুবিধা হবে। শিক্ষার্থী, এখন আমরা জাস্ট পাস্ট টেন্সের একটা উদাহরণ দেখব যেটাকে কিভাবে কমপ্লেক্স থেকে সিম্পল করতে হয়। আমরা উদাহরণটা লিখতেছি, যেটা হচ্ছে the truth was so bitter that we could not utter, মানে উচ্চারণ করা, আটার ইট। তো আমরা জাস্ট এখানে আপনারা খেয়াল করবেন যে এটাও কিন্তু so that যুক্ত কমপ্লেক্স সেন্টেন্স, কিন্তু এর আগেগুলো ছিল প্রেজেন্ট টেন্স, এটা হচ্ছে আপনার পাস্ট টেন্স। একটা জিনিস খেয়াল করতে হবে, যদি প্রথম ক্লজটা পাস্ট টেন্স হয়, পরের ক্লজটার যে ভার্ব সেটাও কিন্তু আমরা পাস্ট টেন্সে রূপান্তর করি। এখন এটাকে কিন্তু সিম্পল করার ঠিক আগেরই নিয়ম আমরা খুব সহজভাবেই করব যে so that যুক্ত যদি কোনো কমপ্লেক্স সেন্টেন্স থাকে সেটাকে আমরা টু এবং টু দিয়েই করতে পারি। সাবজেক্ট সেম থাকলেও অনেক সময় আমরা করি, সাবজেক্ট যদি ভিন্ন থাকে তাও কিন্তু আমরা আমরা টু প্লাস টু দিয়ে করতে পারি। আমরা নেক্সট ইয়েটা দেখি এটা কিভাবে করা যায়, সেটা হচ্ছে the truth was, এই সোর জায়গায় ঠিক টু বসিয়ে দেবো, টু বসে the truth was too bitter to, আমরা জাস্ট এই যে মেইন ভার্ব আছে মেইন ভার্বের পরের অংশটুকু মেইন ভার্ব থেকে বাকি অংশ বসিয়ে দিলে কিন্তু হবে টু আটার ইট। আশা করি আপনারা প্রেজেন্ট টেন্স এবং পাস্ট টেন্সের দুইটা ক্লজ যুক্ত কমপ্লেক্স সেন্টেন্স যেটা সো এবং দ্যাট থাকে সেটাকে কিভাবে টু এবং টুর মাধ্যমে কমপ্লিট করতে হয় সেটা আপনারা বুঝতে পেরেছেন। আমি এখন স্ট্রাকচার দিব, আপনারা অবশ্যই স্ট্রাকচারটা লিখে নিতে পারেন বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যেটা আপনাদের জন্য উপকার হবে। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন জাস্ট স্ট্রাকচার দিব, যে কমপ্লেক্স সেন্টেন্সের স্ট্রাকচার এবং সিম্পল সেন্টেন্সের স্ট্রাকচার দিব, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, আপনারা অবশ্যই লিখে রাখবেন।
বাসা
প্রথমে হচ্ছে সাবজেক্ট, তারপরে ভার্ব, যেটাকে অক্সিলিয়ারি ভার্ব বলে বা মেইন ভার্ব থাকতে পারে, তারপরে হচ্ছে সো থাকবে, তারপরে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব,
বাসা যদি আমার সমস্যা মনে হয় তাহলে অন্য বাসার দেখবেন।
তারপরে হচ্ছে দ্যাট থাকবে, তারপর নেক্সট ক্লজ হচ্ছে নেক্সট ক্লজ সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে বা can not could not থাকে, can not, তারপরে could not plus verb plus বাকি অংশ।
বলছি ওই বাসায় যদি সমস্যা মনে হয়। থাক।
এইরকম সো এবং দ্যাট যুক্ত যে কমপ্লেক্স সেন্টেন্স, এটা স্ট্রাকচার, এটা আমরা এখান থেকে আমরা কিভাবে আপনার সিম্পল সেন্টেন্সে রূপান্তর করব সেটা এখন আপনাদের স্ট্রাকচারের মাধ্যমে দেখিয়ে দেব। সেটা হচ্ছে সিম্পল সেন্টেন্স, আমরা হচ্ছে সাবজেক্ট করব, দেন হচ্ছে ভার্ব করব, দেন টু করব, দেন অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব প্লাস আপনার to plus verb plus বাকি অংশ। এটা আমরা এইভাবে এরকম কমপ্লেক্স থাকলে আমরা ঠিক সিম্পল সেন্টেন্স করব এই স্ট্রাকচারে। আপনারা এই স্ট্রাকচারটা ভালো করে খেয়াল করবেন, সাবজেক্ট, ভার্ব, সো, অ্যাডজেক্টিভ বা adverb, that, subject, can not বা could not, verb plus বাকি অংশ। এরকম কোনো কমপ্লেক্স সেন্টেন্স থাকলে আমরা সিম্পল করব সাবজেক্ট, ভার্ব, টু, অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব, টু, ভার্ব প্লাস বাকি অংশ দিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা হয় বুঝতে আমাকে কমেন্টের মাধ্যমে জানালে আমি ক্লিয়ার করার চেষ্টা করব। আশা করি উপভোগ করেছেন। আমার ক্লাস ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বা লাইক লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।